পিএস এলে শীর্ষস্থান দখল করে রিশাদের সামনে ইতিহাস গড়ার হাতছানি। পিএস এলে খেলতে গিয়ে রিশাদ বুঝিয়ে দিলেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে আগামী দিনগুলোতে বাংলাদেশের পতাকা চাইলেই বহন করতে পারেন তিনি। পিএস এলে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট এখন তারই, তিন ম্যাচে খেলে নিয়েছেন আট উইকেট। পাকিস্তানের এই লিগে বাংলাদেশের বোলারদের মধ্যে যা সর্বোচ্চ। অবশ্য এখানে রেকর্ডটা ভাগাভাগি করেছেন সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে। পিএসএলে আট উইকেট পাওয়ার পর লাহোরে স্কোয়াডে রিশাদ নিয়মিত মুখ হয়েছেন, এটা প্রায় নিশ্চিত। দলের সতীর্থ কিংবা মালিক প্রত্যেকেই দারুণ মুগ্ধ রিশাদের বোলিংয়ে। তবে রিশাদ নিশ্চয়ই থামতে চাইবেন না এখানেই। এখনও ছয় ম্যাচ হাতে আছে দলটার। রিশাদ চাইলে নিজেকে নিয়ে যেতে পারেন বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে অন্য এক উচ্চতায়। বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে প্রথমবার যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগে সবচেয়ে বেশি উইকেট সাকিব আল হাসানের। পিএসএলে এরই মাঝে দেশীয় রেকর্ড সেরা হয়ে যাওয়া রিশাদ চাইলেই পাখির চোখ করতে পারেন সাকিবের উনিশ উইকেটের সেই আসরকে। বাংলাদেশের প্রকৃতে আর কোনো বোলারই বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে এর চেয়ে ভালো মৌসুমে যায়নি।